যদি বুজুর্গের নজর কারো প্রতি পড়ে যায়, ও বুজুর্গ হয়ে যায়। আল্লাহর পয়গাম্বর বলেন বাচ্চার বয়স যখন হবে দশ, জোরে বলেন কয়, আবার বলেন কয়, এই বাচ্চাটার বয়স হলো আট, তুমি দাঁড়াও, ওর বয়স হয়েছে এগারো, ধরেন দশই। আল্লাহর রসুল বলেন যখন তোমার বাচ্চার বয়স হবে দশ, দশ হইলে আর সার নাই। রসুল বলেন অজরিবুহুম বিআশরি সিনিন, বয়স যখন দশ হবে কান ধরে টান দিবা, গাল ধরে টান দিবা, টুনি দিয়া লাড়ি বানাইয়া ঘরের মধ্যে ঝুলায় রাখবা। এশার নামাজে গালুয়া থেকে আয়া যদি দেখো নামাজ পড়াই, তাহলে একটা বাড়ি দিয়া নামাজ পড়াইবা, এটা আমি নবী কইতাছি। শাস্তি দিয়া নামাজ পড়াইবা, শাস্তি দিয়া। ছেলে বলবো আল্লাহ একটা ভালো জামা চাই, তুমি বলবা আমি নামাজ চাই। ছেলে বলবে আমার এমন কিছু দরকার, তুমি বলবা আমার নামাজ দরকার। যদি কোনো বাবা এশার নামাজের পরে যাইয়া দেখে সন্তান ঘুমাইয়া গেছে, জিজ্ঞেস করবে তোমার নামাজ হইছে নি? বলে না বাবা পড়ি নাই। কান্ডা দইরা যদি দুই দিন উঠাইয়া ঠান্ডা পানি দিয়ে অজু করায় নামাজ পড়ায়, তো ওর মতো বাচ্চা নামাজ না পড়া ঘুমানোর সাহস পাইবনি? কথা কয় না পাইবনি? দায়িত্বটা কি আমরা আদায় করি? কথা কয় না করি? এই দায়িত্ব না আদায় করার কারণে কিয়ামতে জাহান্নামে জ্বলতে হইব, জাহান্নামে জ্বলতে হবে। আল্লাহ জিজ্ঞেস করবে আব্দুল করিম জান্নাত পাবি না? কয় আল্লাহ আমি তো নামাজ রোজা নাই। কয় তোর জাহান্নাম। কয় আল্লাহ আমার বাপ মারে ডাকেন, সামনাসামনি ডাকবে। কি হয়েছে? কয় আমি তো এক নম্বরের অফিসার ছিলাম। মঞ্জুর ভাই কবে আমি তো অ্যাডভোকেট ছিলাম। কথা বোঝেন না বোঝেন না? আমার বেরেন্দার আমি ব্যারিস্টার হইছি, আমার বেরেন্দার আমি অ্যাডভোকেট হইছি, আমার বেরেন্দারা মন্ত্রী হইছি, মিনিস্টার হইছি, ক্লাসে এক নম্বর হইছি, ছাত্র খারাপ আছিলাম না, কোচিং কমপ্লিট করছি, পড়া কমপ্লিট করছি, ইংলিশ মিডিয়াম শেষ করছি। ও খোদা, আমার বাপে নামাজের কথা কইলে নামাজ পড়ে আমি জান্নাতি হইতাম, ওই চোরাই কয় নাই। আল্লাহ কইবেন কি করুম? কয় আল্লাহ ওর একটু আগে জাহান্নামে জ্বালান, আমার দিলটা শান্তি হোক, আর গাড়ের উপরে দাঁড়ায় আমি চলতে চাই। আল্লাহর কাছে দরখাস্ত করবে আদরের ছেলে, কোলে লইয়া তো বইয়া থাও, মনে করো যে ছেলে তো একটা হইছে পয়সা কামানোর মেশিন। শুধু পয়সা কামানোর মেশিন ছেলে না, মেশিন হলো ছেলে জান্নাতের রুহানি খোরাক যোগানের। আজকে যদি পীর সাহেব গালুয়ার সন্তানরা রবকে ডাকে, তাহলে মাহতাবউদ্দিন রহমাতুল্লাহ আলাইহির কবরে সওয়াব যায় না যায় না? গালুয়ার দরবারে যদি কেউ একবার আল্লাহ বইলা ডাক দাও, ওই খান সাহেব রহমাতুল্লাহ আলাইহির কবরে সওয়াব যায় না যায় না? এই যুবক রে, তোর একটা সন্তান নেককার বানানোর চেষ্টা যদি তুমি করো, কবরে বাহাদুরি করতে পারবা।
আর যদি না কইরা কবরে যাও, উপায়টা কি হইব? ছেলেরা বলবে রব্বানা আতিহিম জিফাইনা মিনাল আযাব, ইয়া আল্লাহ ওদেরকে শাস্তি ডবল দেন, আমার সামনে জাহান্নামে দেন, তাদের ঘাড়ের উপরে দাঁড়াই আমি জ্বলতে চাই। আল্লাহু আকবার। যুবক বন্ধু, সেই দিন উপায় নাই। এই জন্য বেসিক ইসলাম প্রত্যেকটা সন্তানকে দেওয়া প্রত্যেক বাবা মার দায়িত্ব, কথা ঠিক না বেঠিক? বসো, তোমরা বসো। যুবক বন্ধু, বৃদ্ধ বাবা, এই জন্য বাইজিদ বোস্তামির মা, বয়স যখন বাইজিদের মাত্র ছয় বছর, বাচ্চাটা হাতের মধ্যে লইয়া পীর সাহেব গালুয়ার মতো একটা দরবারের মধ্যে হাজির হয়ে গেছে। ও পীর সাহেব গালুয়া, বাচ্চাটা আপনার কাছে দিলাম, কবরেও যেন উপকারী হয়ে যায়। কিন্তু ওস্তাদ একটা কথা বলে দিলাম, ওরে কিন্তু কোনো ছুটি দিবেন না। ওস্তাদ চলে গেছে। ওস্তাদ বলে, বাবা পড়া শুরু করো। বাইজিদ বলে, আল্লাহর পয়গাম্বরের ওয়ারিস, ও আমার ওস্তাদ, মাকে একটু দেখতে মন চায়, বাবার কাছে যাইতে মন চায়, বাবা তো নাই, কবরটা একটু দেখতে যাব, আপনি একটু দয়া করেন আমাকে ছুটি দেন। ওস্তাদ বলে, তোমার ছুটি নাই, মা নিষেধ করছে। বাইজিদ বলে, ওস্তাদ আমি তো একটু ছোট্ট বাচ্চা, মাকে দেখতে চাই। ওস্তাদ বড় চালাক, একটা কিতাব তার হাতের মধ্যে ধরাইয়া বলে, যাও এই কিতাবটা নিয়া এবার তুমি পড়ালেখা শুরু করো, যেই দিন কিতাবটা শেষ করতে পারবা ওই দিন আমার কাছে আইবা। বাইজিদ বোস্তামির মায়ের দোয়ায় এমন বেরেন আল্লাহ দান করছেন, বছরের পড়া দুই চার দশ দিন এক মাসে পইরা ফেলাইছে। আল্লাহ যদি কারো পার দয়া করে বেরেনটা আল্লাহ খুইলা দেয়। আমাদের মাযহাবের ইমাম আল্লামা ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই, ওনার ছাত্র ইমামে মুহাম্মদ রহমাতুল্লাহ আলাই ক্লাসের মধ্যে আসলেন আর ওস্তাদের কাছে বসলেন। ওস্তাদ বলে, চইলা যাও, হাফেজ হয়ে আইও। বলে, ওস্তাদ আমি কেমনে বাড়ি যাব? চইলা যাও, হাফেজ হইয়া আমার ক্লাসে বসবা, কারণ তোমার এখনো দাড়ি মোছ উঠে নাই, তুমি বড় হও নাই। সাত দিন পরে ক্লাসে হাজির। ইমাম আবু হানিফা নোমান ইবনে সাবেত বলেন, কিরে মোহাম্মদ, তোরে না বললাম হাফেজ হয়ে আইতে, তুই সাত দিন পরে কেন আসলা? বলে, ওস্তাদ গো, আল্লাহ দয়া করছে, সাত দিন এই কোরআন মুখস্থ কইরা ফেলাইছি। আল্লাহু আকবার কইবেন না, দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার। ইমামে মোহাম্মদ সাত দিনে হাফেজ হইয়া যায়। এই বাবা, আল্লাহ যদি দয়া করে হইতে পারে না, পারে না। হযরতে বাইজিদ বোস্তামি।
অল্প দিনে কিতাব মুখস্থ করে ফেলছে। ওস্তাদকে বলে, ওস্তাদ এইবার কিতাব নেন, প্রশ্ন করেন, উত্তর দেই, পাশ করলে ছুটি চাই। ওস্তাদ প্রশ্ন করলেন, সাথে সাথে ছুটির ব্যবস্থাটা হয়ে গেল। এবার ইমাম বাইজিদকে ডাক দেয়, এই বাইজিদ, ছুটি দিলাম মায়ের অমতে, বাড়ি যাইবা, ফজরের পরেই আসবা, দেরি করবা না। যাইতে যাইতে মনে করেন একটু রাত, অন্ধকারে ডাক দিছে, মা আমি তোমার বাইজিদ আসছি রে মা, একটু দরজাটা খোলো রে। ভিতর থেকে জবাব, তুমি আমার বাইজিদ না, আমি তোমার মা না, চইলা যাও। এই শব্দ শুই না বাইজিদের বুকটা কাইপা উঠছে, মা কি আমারে চিনে না, বাবা নাই। ডাক দিয়ে বলে, মা গো আমি তোমার বাইজিদ। মা বলে, না না, তুমি আমার বাইজিদ না, এই বাড়িটা তোমার না, আমি যেই বাইজিদকে দশ মাস দশ দিন পেটে রাখছি ও তো মাদ্রাসায়, ও তো মায়ের অনুমতি ছাড়া ছুটি নিয়ে বাড়ি আসতে পারে না, চইলা যাও, এইটা তোমার বাড়ি না। এমন সন্তান আমি পেটে রাখি নাই যেই সন্তান আমার কথা মানে না, চইলা যাও। বাইজিদ বলে, মা একটু দরজা খুলে দেখ, আমি তো তোর সন্তান। জবাব দেয়, না না। বাইজিদের মা পরপুরুষের সাথে দেখা করে না, বাড়ির থেকে বের হইয়া যাও। বাইজিদ যখন চোখের পানি মুছে আর উত্তরমুখী রওনা দেয়, মায়ের কলিজা মানে না, দরজাটা একটু ফাঁকা করে মালিকের কাছে হাত তুলছে, মালিক রে, সন্তান চইলা যায়, কলিজা মানে না, মনটা চায় ওরে দৌড়াইয়া বুকের মধ্যে জড়াইয়া কপালে একটা চুমা দিয়া জিজ্ঞেস করি, বাইজিদ কেমন আছোস? কিন্তু আজকে যদি ঘরের মধ্যে একবার জায়গা দেয় বাইজিদ তাহলে নষ্ট হইয়া যাওয়ার সম্ভাবনা আছে। আমি বুকে পাথর বাঁধলাম, সন্তান চাইতেছে চোখের পানি দিয়া তোমার কাছে হাত তুললাম, আমার বাইজিদকে অলি না বানায়া গালুয়ায় ফিরাইও না। যুবক বন্ধু, বৃদ্ধ বাবারে, মায়ের দোয়া কি বন্ধু ফিরাইয়া দিবে রে? হযরতে গামী বাইজিদ বোস্তামি মাদ্রাসায় চলে গেছেন, একটানা বারো বছর মাদ্রাসার মধ্যে পড়ালেখা করলেন, বাড়ি যায় না। আজকে বাইজিদ বোস্তামি পাগড়ি পাবেন, সময় হয়ে গেছে, মাথার মধ্যে পাগড়ি নিয়ে বাড়ি যাবেন। রাতের অন্ধকার, ওস্তাদ স্বপ্নে দেখে, এই সাহাবীরা, এই বাইজিদের ওস্তাদ, সব ছাত্রের মাথায় একটা পাগড়ি দিবা, আমার বাইজিদের মাথায় দুইটা পাগড়ি লাগাও। বলে কেন? বলে একটা পাগড়ি দিবা, বাইজিদ হাফেজ হইয়া গেল, আলেম হইল, আর একটা পাগড়ি দিবা, বাইজিদের বেরেনটার মধ্যে আল্লাহ সিনার মধ্যে এলমে মারেফত ঢুকাইয়া দিছে।
এই বাবা, বাইজিদ বোস্তামিকে ওস্তাদ বলে, বাইজিদ পাগড়িটা খুইলা ফেলা। বাইজিদ বলে, এই পাগড়িটা খুলতে চাই না, আমি মায়ের কাছে যাব। ওস্তাদ বলে, বাইজিদ রে, এমন পাগড়ি তোরে পরাইয়া দিব ওটা কেউ পায় নাই রে, এটা নবীর এজাজতের পাগড়ি রে বাইজিদ। বাইজিদ মাথার মধ্যে পাগড়িটা যখন নবীর এজাজতের পায়, বাড়ির মধ্যে চলে যায়, দরজার মধ্যে টোকা দেয়, দরজাটা খুলে দেয়। মা ডাক দিতেই আর দেরি হয় না, আয় বাবা বাইজিদ আয়, আমি দীর্ঘদিন অসুস্থ কিন্তু তোরে ডাকতে পারি নাই, আয় রে বাবা আয়। সাথে সাথে সন্তানের জবাব, ও মা, বারো বছর আগে পঞ্চাশ বার মা বইলা ডাকছিলাম, একটা বার আমাকে চিনতে পারো নাই, আজকে কেন এক ডাকেই বারো বছর পরে সন্তান চিনলি রে মা? ডাক দেয় রে বাইজিদ, মা কি কোনোদিন সন্তানের ডাকটা ভুলে রে? সেই দিনও আমি ভুলি নাই। যদি ওই দিন তোরে জায়গা দিয়া ঘরের দরজা খুলে দিতাম, মনে হয় নবীর এজাজতের পাগড়ি মাথায় লইতে পারতি না। বাইজিদ চোখের পানি ছেড়ে দেয়। মায়ের একটা দরখাস্ত, ও বাবা বাইজিদ, তুই আলেম হয়ে গেছো, আমার আর কোনো চিন্তা নাই, এখন একটা মাত্র চিন্তা রে বাইজিদ, আয় আমার বুকে আয়। তোর মা কিয়ামতের ময়দানে আদালতে কিবরিয়ায় যদি হাউজে কাউসারে আটকাইয়া যায়, বন্ধুর কাছে বইলা আমার মুখে একটু হাউজে কাউসার ভিক্ষা দিবিনি, মায়ের সাথে ওয়াদা কর। বাইজিদ চোখের পানি রাখতে পারে না। মা কি বলো? বলে, বাবা বাইজিদ রে, দীর্ঘদিন অসুস্থ, তোরে দেখার জন্যই বাইচেছিলাম রে। এই যুবক বন্ধু, বৃদ্ধ বাবা বাইজিদ বোস্তামি চোখের পানি ফেলাইয়া আল্লাহরে ডাক দেয়। বাইজিদের মা বলে, ও বাইজিদ, আমার একটু অজুর পানি আন, অজু করা। মাকে অজু করাইলেন। এবার বলে, বাবা যায় নামাজ আন, যায় নামাজ বিছাইলেন। বাইজিদের মা সেজদার মধ্যে চলে যায়। মালিকরে ডাক দিয়ে বলে, মালিক রে, এই সেজদার মধ্যে মরণ চাই, আর বাঁচতে চাই না। কেন বাইজিদের মা বাঁচতে চাও না? বলে, আমি যা চাইছিলাম তা পাইয়া গেছি। আমি চাইছিলাম সন্তান যেন হাফেজ আলেম হইয়া যায়, সন্তান তো আল্লাহওয়ালা হয়ে গেছে, আর দুনিয়ায় আমার পাওয়ার কিছু নাই, এবার আমি মরণ চাই, কিন্তু মরণটা সুন্দর চাই, এই সেজদার মধ্যে মরণ চাই। হ্যাঁ বাবা, যারা দুনিয়ার মধ্যে নেককার হয় ওরা মরণটা সুন্দর চাওয়ার জন্য আল্লাহর সাথে ভাব লাগায়। কথা ঠিক না বেঠিক? জীবনভর মালিকের গোলামি করলো পীর সাহেব গালুয়া, একটা মাত্র আশায় গালুয়ার ময়দানে যখন ঘুমাইব আমার কবর যেন জান্নাতের বাগান হইয়া যায়। কথা ঠিক না বেঠিক?
ও বাবা, এটা শুধু ওলি আল্লাহদের চিন্তাই না, সাহাবাই কেরাম তো এইটা করতেন বাবা। হযরতে ফারুকে আজম আল্লাহর নবীর সাহাবী ওমরে ফারুক আল্লাহর কাছে ডাক দেয়, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান কামিলাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতানা ফি বিলাদি রাসূলিক। ও আল্লাহ, আমার কাছে একটা দরখাস্ত, মরণ দিবেন, শাহাদাতের মরণ দেন, কারণ শহীদের মরণে কোনো হিসাব নাই। শাহাদাতের মরণ যদি কেউ পায়, ও রক্ত জমিনে পড়লেই ডাইরেক্ট আল্লাহর জান্নাতের মালিক হইয়া যায়। কথা ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ মরণ দিবেন, শহীদের মরণ দেন। দুই নম্বর দোয়া করে, আল্লাহ মরণ দিবেন তো নবীর দেশে দিয়ে, যেন জান্নাতুল বাকির মধ্যে ঘুমাইয়া যায়। কারণ জান্নাতুল বাকি এমন একটা কবরস্থান, যেই কবরস্থানের মধ্যে নবীর কারণে আমার আল্লাহ কিয়ামত পর্যন্ত আযাব দেয় না। কথা ঠিক না বে ঠিক? যুবক বন্ধু, বৃদ্ধ বাবারে, হযরতে ওমর আজকে ফজরের নামাজে দাঁড়াইছে। আবু লুলু আল মাজুসি একটা খঞ্জর লইয়া ওমরের পেটের মধ্যে ঢুকাইয়া ডান দিকে টান দিছে, ওমরের পেটটা কেটে গেছে, খাদ্যনালী কেটে গেছে, দুধগুলো বের হয়ে পড়তেছে। ওমর ডাকতেছেন, আসসালাত, মদিনার মানুষরা তোমরা নামাজ আদায় করো। নামাজ শেষ। হযরতে আব্দুল্লাহ ইবনে ওমরের মাথাটা রানের উপরে, হযরতে ওমরের মাথা। জিজ্ঞেস করে, বাবা আব্দুল্লাহ, আমাকে কে হত্যা করলো? বলে, ও বাবা, আপনাকে হত্যা করলো আবু লুলু আল মাজুসি, ইহুদির সন্তান। ওমর বলে, আলহামদুলিল্লাহ বাবা, আমি আল্লাহর কাছে মরণ চাইছিলাম, শহীদের মরণ, যদিও যুদ্ধের ময়দানে শহীদ হই নাই, এক জালেম আমাকে হত্যা করছে, কোনো ভয় ডর নাই রে, এজন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি রে। কি শুকরিয়া? বলে, আম্মা আমাকে শাহাদাতের মর্যাদা দিয়ে দেয়। এ বাবা, জালেম যদি কাউকে গুম করে খুন করে ফেলায়, নির্যাতন করে মৃত্যুদণ্ড দেয়, অন্যায়ভাবে ফাঁসি দেয়, আল্লাহর আদালতে শাহাদাতের মর্যাদা তারা পাইয়া যায়। কথা ঠিক না বে ঠিক? ফারুক আজম ডাক দেয়, আব্দুল্লাহ রে, শাহাদাতের লিস্টের মধ্যে নাম লেখা হয়ে গেছে, এবার যাও আম্মা জান আয়েশার কাছে চলে যাও, আম্মা জানের কাছে যাই একটা দরখাস্ত আমার পক্ষ থেকে করবা। কি দরখাস্ত? আম্মা জানকে বলবা, হুজরায় আয়েশার মধ্যে চারটা কবরের জায়গা আছে, যেখানে আম্মা জান আয়েশার একটা ঘর, যেখানে আমার নবী থাকতেন আয়েশার সাথে, ওই ঘরটা আম্মা জানকে নবী দিছিলেন, ওখানে চারটা কবরের জায়গা আছে।
একটা কবরের মধ্যে আল্লাহ নবী ঘুমায়, আর একটা কবরের মধ্যে হযরতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু বকর সিদ্দিক ঘুমায়, আর একটা কবরের জায়গা আছে, ওই কবরটার মধ্যে ঈসা নবী ঘুমাইবে, আর একটা কবরের জায়গা খালি আছে। আম্মাজানকে একটু বুঝাইয়া বইল, মদিনার ওমর, আমিরুল মুমিনিন বলবা না, মদিনার ওমর আপনার কাছে জায়গাটা ভিক্ষা চাইছে, যদি জায়গাটা আপনি দিতে, ও পয়গম্বরের মা, ও পয়গম্বরের কলিজার টুকরা স্ত্রী, তাহলে আব্বা এখানে ঘুমাইবেন। আব্দুল্লাহ ইবনে ওমর সেখানে চলে গেলেন, আম্মাজানকে ঘটনা বললেন, আম্মাজান চোখের পানি ফেললেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আম্মাজানের একটা গভীর সম্পর্ক, গভীর সম্পর্ক, সেদিকে যাওয়ার করা নাই। ও যুবক বন্ধু, বৃদ্ধ বাবা, আম্মাজান বুঝাইতে চাইলেন, এরে আব্দুল্লাহ, এই যে জায়গাটা দেখো, এই ঘরের মধ্যে নয় বছর বয়সে আমি বাবার বাড়ি থেকে আইসা নবীর ঘরে সংসার শুরু করছিলাম। আঠারো বছর যখন আমার বয়স হয়, বন্ধু আমার সাইরা কবরের যাত্রী হইয়া যায়। এই ঘরের মধ্যে আল্লাহর পয়গম্বর আম্মাজানের রানের উপরে শোয়া, কার রানে? হযরতে আয়েশা সিদ্দিকার রানের উপরে নবীর মাথা। এই অবস্থায় আল্লাহর নবীর মৃত্যু শয্যায় শায়িত, বিস্তার থেকে নবী দাঁড়াইতে পারে না, নবী মসজিদে যাইতে পারে না। আল্লাহ নবী ডাক দেয়, আয়েশা, পর্দাটা একটু উঠাইয়া ধরো, আমি একটু দেখতে চাই তোর বাবার পিছনে উম্মত কেমনে নামাজ আদায় করে। সরকারে তো আলম নবীর পশমে পশমে ব্যথা, নবী দাঁড়াইতে পারে না। ইহুদির সন্তান, ইহুদি মহিলা বিষপান করাইছে, বিষের প্রতিক্রিয়া মৃত্যুর আগে দেখা যায়। আল্লাহ নবীর প্রত্যেকটা পশম ব্যথায় ব্যথিত। এরপরও আল্লাহর পয়গম্বর মায়েশার রানের উপরে মাথাটা দিয়া আরাম করতেছেন। হঠাৎ করে নবী বললেন, আয়েশা, বন্ধুর কাছে তো যাব, আজরাইল তো আইসা গেছে, একটা মেসওয়াক দাও, আমি একটু মেসওয়াক করতে করতে বন্ধুর কাছে যাইতে চাই। আম্মাজান বয়ান করেন, আমার নবীর দাঁতে এতটুকু শক্তি নাই মেসওয়াকটা চাবাইয়া নরম করবে, এজন্য মেসওয়াকটা আমার কাছে চাইলেন। আমি দেখলাম যদি দাঁড়াইয়া মেসওয়াক দেই, নবীর মাথাটা আমার নারে রানের থেকে নিচে নামাইতে হয়, আমি সহ্য করতে পারলাম না। আমি আমার ভাই আব্দুর রহমানকে ডাকলাম, ও ভাই, একটা মেসওয়াক দে রে। মেসওয়াকটা হাতে আনলো, আমি নিজের ঠোঁট দিয়া দাঁত দ্বারা মেসওয়াকটা চাবাইয়া আমার বন্ধুর গালের মধ্যে ধরলাম। বন্ধুর দুর্বল হাতে আস্তে করে মেসওয়াক করতে করতে বন্ধুর কাছে চলে গেলেন। আব্দুল্লাহ রে, এই ঘরের মধ্যে একটা কবরের জায়গা, আমার মনের বড় আশা ছিল আমার নবীর পাশে একটু ঘুমাইব রে।
কিন্তু আজকে যখন তোর বাবা খবর পাঠাইছে, আমি বুঝা ফেলাইছি আমার নবীর জীবনের লাগে তোর বাবার জীবন মিলা যায়। তোর বাবার জীবনী লিখতে গেলে নবীর জীবনী আইসা যায়, নবীর জীবনী লিখতে গেলে বাবার জীবনী আইসা যায়। আমার হযরতে ওমর ছাব্বিশ বছর বয়সে যেদিন কালিমা পড়লেন, নবীর চেহারার দিকে তাকায় বলেন, নবীরে কল্যাণতে আসছিলাম, কিন্তু আপনার চেহারাটা দেখা কলিজা মমের মতো গইলে গেছে, আপনি মিথ্যা নবী হইতে পারেন না। ও নবী, তরবারিটা আপনার পায়ের কাছে রাখলাম রে। ও পয়গম্বর, মৃত্যুর আগ পর্যন্ত আপনার অর্ডার ছাড়া এই তরবারি চলবে না। ওই দিন থেকে নবীর জীবনের সাথে ওমরের জীবন মিলে গেছে। জীবনের যেমন মিল, মরণেও তোর বাবার সাথে মিল। চইলা যা, আমি বুইজা ফেলাইছি এই কবরে ঘুমানোর উপযুক্ত আমার চাইতে তোর বাবাই বেশি হকদার। আল্লাহু আকবার। যাও যাও, ওমরের লাশটা নিয়ে আসো। দাফন হইয়া গেল। হযরতে আলী হযরতে আলী মুর্তজা আস্তে করে দাঁড়াই আব্দুল্লাহকে ডাক দেয়, এই ভাতিজা আব্দুল্লাহ রে, আমি আগের থেকে জানতাম এই জায়গায় তোমার বাবা ঘুমাইবে। বলে কেমনে জানতেন? বলে মসজিদে নববীতে আমি দেখেছি ডান হাত দ্বারা আল্লাহ নবী আবু বকরকে ধরতেন, বাম হাত দ্বারা ওমরকে ধরতেন। আর নবী বলতেন, দাখালতু আনা ওয়া আবা বকর ওয়া ওমর, আমি আর আবু বকর ওমর একসাথে কবরে ঘুমাইব। ও খরাজতু আনা ওয়া আবা বকর ওয়া ওমর, কিয়ামতের ময়দানে বন্ধু যখন সিংগায় ফুঁক দিবে একসাথে কবর থেকে উঠব। যুবক বন্ধু, বৃদ্ধ বাবারে, তুমিও যদি গালুয়ার পীরের দরবারে একটা পাগল হইয়া যাও রে, এইখানকার সাথে হাসর হইতে পারে না, পারে না, জোরে বলো পারে না, পারে না। এই বাবা, এই জন্য মরণ যদি সুন্দর করতে চাও, সবক সকাল বিকাল আদায় করো, দুরূদ বাড়াইয়া পড়ো। হুজুরকে ওই কামরার মধ্যে আমি জিজ্ঞেস করলাম, হযরত কি আমল করব? বলে এই যে একটা লেমনেটিকের কাগজ দিলাম, মাওলানা একটু আমল করে দেখো, সপ্তাহ পার হয়ে যেতে একটা গুনাহ হইতো না। জবানের বরকত ছিল, জমিনের বরকত। এই বাবারা, এই খানকার পাগল তোরা হয়ে যা, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে বলতে তো পারবা, আল্লাহ একজন নেককারের খানকার সাথে জোড়া মিলাইছিলাম, আমি একটা দুর্বল, আমি নামাজ রোজা তেমন জানি না, কিন্তু তোমার গোলামদেরকে মহাব্বত করতাম মরণ সুন্দর করার আশায়, হইতে পারে তোমার নামটা নেককারের লিস্টে লেখা, আমার আল্লাহ জান্নাত দিয়া দেয়। কথা ঠিক না বে ঠিক? যুবক বন্ধু, বৃদ্ধ বাবারে, হযরতে বাইজিদ বোস্তামির মা ডাক দেয়, ও মালিক মরণ চাই। কেন মরণ চাও? বলে আমি বাইজিদের হাতের এক ফোঁটা পানি খাইয়া মরতে চাই না। কেন মরতে চাও না? বলে বাইজিদ আলেম হয়ে গেছে, হাফেজ হয়ে গেছে, এখন যদি পাঁচ বছর বাঁচাও বাইজিদ কামাই করে খাওয়াবে, ঘরটা সুন্দর করে দিবে, কাপড় কিনা দিবে, দুনিয়ায় তার থেকে উপকার পাইলাম। আমি বাইজিদ থেকে দুনিয়ার উপকার চাই না, আমি বাইজিদের তো আল্লাহওয়ালা বানাইছি পরকালের উপকারের আশায়। আমি তার হাতের পানি খাইয়া মরতে চাই না, আমি তো বাইজিদের হাতের হাউজে কাউসার চাই। আল্লাহু আকবার। এই যুবক বন্ধু, বৃদ্ধ বাবারে, তোর একটা সন্তান যদি এরকম নেককার হয়ে যায় কবরে বাহাদুরি করতে পারবা, কথা ঠিক না ঠিক? এই জন্য ঈসা পয়গম্বর আল্লাহকে ডাক দেয়, ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া। ও বন্ধু আমার, আমার জন্ম সুন্দর দিছেন, এবার আমার হায়াতকে সুন্দর করতে চাই, যেন আমার মরণ সুন্দর হয়। মরণ যার সুন্দর হয় তার মরণ ইমানের হয়, মরণ যার ইমানের হয় কবর তার জান্নাতের বাগান হয়, কবর যার জান্নাতের বাগান হয় পলসিরাতটা চওড়া হয়, পলসিরাত যার চওড়া হয় ওই লোকটার জন্য আল্লাহ আদালতে কিবরিয়ায় আমল নামার ডান হাতে দিয়া জান্নাতের মালিক বানায়া দেয়। কথা ঠিক না বে ঠিক? মরণ যার বেঈমানের হয় রে বাবা, ওর কবরটা দুই দিক থেকে আইসা চাপ দিয়ে হাড্ডি গুড়ি করে দেয়, সাপ বিচ্ছু কামড় দেয়, জমিনের নিচে ঢুকাইয়া দেয়, জাহান্নামে পলসিরাত পার হইতে যাইয়া কাইটা কাইটা জমিনে পড়া যায়। এ বাবা, এই জন্য জান্নাত যদি পাইতে চাও হায়াতে ইবাদত দরকার আছে না নাই? আছে না নাই? নামাজ পড়বা, রোজা রাখবা, হজ করবা, যাকাত দিবা, বরাতের রাতে জাগবা, রমজানের রোজা রাখবা, মানুষের উপকার করবা, হারাম ছেড়ে দিবা। এই বাবা, যদি তোমার এই সময় মরণ হয় আল্লাহর কাছে দোয়া করবা, আল্লাহ মরণ দিবেন তো মদিনায় দিয়েন, মরণ দিবেন তো শাহাদাতের মরণ দিয়েন, মরণ দিবেন তো শুক্রবার দিন দিয়েন, মরণ দিবেন তো রমজানে দিয়েন, বন্ধু মরণ দিবেন তো সেজদার মধ্যে দিয়েন, আপনার কুদরতি পায়ের মধ্যে সেজদা কইরাই যেন আমার মরণ হয়। ও বাবা, যদি এভাবে তৈয়ারি হইতে পারো, মরার আগে মরতে পারো, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে দামি হইতে পারবা। কথা ঠিক না বেঠিক? এই জন্য পয়গম্বর বলেন, ইয়া আবা সুফিয়ান কামা তাহইউনা তামুতুন, তোর কর্ম যেমন মরণ তেমন, ওয়া তুবআতুনা কামা তামুতুন, মরণ যেমন হাসর তেমন। হাসর সুন্দর করতে হইলে মরণ সুন্দর লাগে, আর মরণ সুন্দর করতে হইলে গোটা জীবন ভালো থাকুন লাগে। কথা ঠিক না বে ঠিক? সারা জীবন ভালো থাকুন লাগে। এই দরবারের সাথে মিল রেখা, মহব্বত রেখা সারা জীবন আল্লাহর গোলামি কইরা নেককার হইয়া কবরে যেতে চাই তো ইনশাআল্লাহ। কারা কারা চাই দুই হাত তুলে আল্লাহু আকবার।